একক একক যে নির্বাচনটা হয়ে গেছে কি ব্যবহার করে পুলিশকে ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে নির্বাচনে সারা বাংলাদেশে এককভাবে হয়েছে কিছু মামলা গায়ে মামলা ভিত্তি নাই এই মামলা গুলো আমাদের দিলে করা সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈলত্বের সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় এই একটা বিষয় ক্ষেত্রে আমি আমাদেরকে নির্দেশনা দিচ্ছে যে এলাকায় কোনো বিএনপি জামা থাকতে পারবে না এলাকায় কোনো অন্য ভিন্ন ধর্মাবলম্বী কোনো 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 কিছু থাকতে পারবে না আমার এসপি স্যারকে তো আর মানুষ জানে না যে এটা আমার এসপি স্যারের কমান্ড ছিল আমার ডিএসি স্যারের কমান্ড ছিল এটা তো মানুষ জানে না মানুষ জানে যে এটা আমি একজন সাব ইন্সপেক্টর আমিই এটা করছি সম্পত্তি নামে একজন সাব ইন্সপেক্টরকে মেরে ভুলাই লাগছিল কি সাম্প্রতিক সময় যখন প্রথম আন্দোলন শুরু হলো স্যার সেই আন্দোলনে একটা গাড়ি ভাঙচুর হয় সেটা সরকার বাজে একটা মামলা হয় সেই মামলার আইন ছিল হচ্ছে সব যাকে স্যার এটা জানিয়ে উপরে একটা ক্যাফিডিক একটা ঘটনা স্যার আপনার দেখছেন হয়তো স্যার এখানে আপনাদের বিষয়টাও স্যার এখানে আসছে

তাদেরকে কারণ যে না স্যার আমরা যারা এই ফিল্ডে দিয়ে গেছি প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি আমরা ইসার বিপদগ্রস্ত আমরা বিপদগ্রস্ত কিন্তু স্যার দেখেন বাংলাদেশ বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যা আমরা এক্স্যাক্টলি জানি না একটা বাহিনী হিসেবে আমরা পরিচয় দিচ্ছি বাট আমি জানি না যে আমার ফোর্স আমার অফিসার রাস্তায় পড়ে পড়ে আছে কুকুরে লাশ খাচ্ছে স্যার এই কথা দেখার মতো বলার মতো কেউ নাই আমরা আসি স্যার যে আমরা একটা

রাজার আগে যে প্রতিরোধ গড়ে তুলেছিল এটা তো অস্বীকার করার স্যার কিছু নাই স্যার বাংলাদেশে পুলিশের অবদান স্যার অনস্বীকার যে অবদান এটা অস্বীকার করা কোনো অস্বীকার করার কোনো সুযোগ নাই কিন্তু এই যে দলীয়করণ এই দলীয়করণটা স্যার আমরা দলীয় কোনো মধ্যে থাকতে চাই না স্যার আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এইটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ সঞ্চয় বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে ইউনিফর্মটা পরে রাস্তায় বের হবো আমাকে অমুক দলের লোক প্রমুক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না স্যার আমরা এখান থেকে বের হয়ে আসতে চাই এবং ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতে যে ঠিক আছে স্বাধীন হয়েছে দেশ আমরাও এক উৎসাহ প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মপরিধি দিচ্ছি কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত ক্ষেত্রে কাজ করতে পারি এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় নাম আমরা মানুষের জন্য স্যার শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম ফ্যাশনের কারণে স্যার এখানে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্নগুলা আমাদের নষ্ট করে দিয়েছে আমাদের কিছু বিশেষ ক্যাডার আমাদের কিছু বিশেষ ক্যাডার এখানে বলতে তার আপত্তি নাই আমার স্ত্রী আজকে আমি আমি নিজে আমি লোকায়িত ছিলাম আমার উপর ফ্রেড ছিল আমি জানি অনেক বন্ধু বান্ধব তথ্য বসেছি আপনি থেকে না রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার যার জন্য অনেকে বলছে অনেক সবার কাছে ছিল বিএনপি জামাতে তারাও বলছে যে বিএনপি সাথে সেটি থাকে আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি গোপনে আসছি আমার তার শেষ করি না রাস্তা চেকিং হচ্ছে স্যার পুলিশ কি না স্যার এরকম বাংলাদেশ স্যার আমরা চাই না এরকম আমরা চাই নাই স্যার আমরা চাই যে স্যার এই জিনিসটা থেকে আমরা উত্তরিত হই এবং আমাদের যে এগারো দফা দাবি আছে স্যার আমরা চাই আপনাদের জায়গা থেকে স্যার যতটুকু করার আমাদের এখানে আছে প্রত্যেকটা জায়গা থেকে যতটুকু আমাদের একটা গুরুতর এবং এটা দাবি পূরণ হয় পুলিশের কাছে এরকম বহু হয়েছে তোমাদের এইটা দিব ওইটা দিব ওইটা করবে সেটা করব কিছুই হয় না আমরা চাই একটা প্রক্রিয়ার মাধ্যমে আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া হোক যৌক্তিক দাবিগুলো যদি মনে হয় যারা এখন বর্তমানে উপদেষ্টা পর্যায়ে আছে ততটুকু বিশ্বস্ত মানুষ যদি মনে হয় যে পুলিশের দাবির মধ্যে কোনো জায়গা বেত্বয় আছে সেটা সেটা সংস্কার করে সংস্কার করে যদি মনে হয় যে এখানে সংস্কার প্রয়োজন সংস্কার করে যতটুকু এটা মডিফাই করা যায় করে আমরা চাই একটা প্রক্রিয়া

মানে প্রকাশ বোকা প্রকাশ ব্রত স্যার আমাকে আমার ঘরে চালা যেভাবে স্যার দিবে আমি সেভাবে চুষার সেটা তো সাধারণ মানুষ বোঝে না সাধারণ মানুষের সাথে আমাদের এই যে ফিল পর্যায়ে যারা কাজ করি আমাদেরকে